আজ বরসার মানবের মাঝে চলেছে গরজি চলেছে নিবিড় তাহার নাচিয়া উঠিছে ধাইতে ধাইতে লোপ করে চলে সীমা কোন তাড়নায় মেঘের সহিত মেঘে বক্ষে বক্ষে মিলিয়া বক্র বাজে রূপ রূপেরি মানবের মাঝে পুঞ্জে পুঞ্জে দূর সুদূরের পানে দলে দলে চলে কেন চলে নাহি জানে জানি না কিছুই কোন মহাদ্রিতলে গভীর শ্রাবণে তার ঘন ঘোর সমারোহে কোন সে ভীষণ জীবন মরণ রাজে বরসার রূপ হেরি মানবের মাঝে ঈশান কোনেতে ওই যে ঝড়ের বাণী গুরু গুরু রবে কি করিছে কানা কানি দিগন্তরালে কোন ভবিতব্যতা স্তব্ধ তিমিরে বহে ভাষাহীন ব্যথা কালো কল্পনা নিবিড় ছায়ার তলে ঘনাই উঠিছে কোন আসন্ন কাজে ভরসার ফেরি মানবের মাঝে